কেমন আছিস বুবু? বাবু কেমন আছিস? হাই দেখ, হাই দেখ।
না ফুল ক্ষমা ক্ষমা কত।
कैसा लगा मेरा मजाक?
বাবা পড়ে যাবো, পড়ে যাবো।
মানে অস্ত্র মানে
সব লোক বলতেছে মেয়ে পায়নি। আমি বুড়ো হয়েছি 70 বছর পরে, 70 বছর দাদা চলে যা কোনো করিনি।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আসসালামু আলাইকুম, welcome back to another video. So guys, video খুব ইন্টারেস্টিং হয়েছে, কারণ আজকে আমরা একটা জিনিস আনবক্সিং করব। তো দেখো, এটা হচ্ছে আনবক্সিং করো, আর এর ভিতরে কী আছে তোমরা গেস করো। তো চলো এখন এটা খোলা যাক, আর এর ভিতরে কী আছে দেখা যাক। আরে এখন খুলবো না, একটু পরে খুলছি। তো চলো আগে ঠিকঠাক করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কী আছে এর ভিতরে। চলো তো গাইস, এটা এখন করবো আনবক্সিং। চলো না, এটা আবার সেটিং করি। আসলে বন্দুকটা, ঠিক আছে, বন্দুকটার কাজ কি দেখো, তো তুমি এরকম ব্যাটারি অ্যাক্টিভেট করতে হবে। আর লাগে না, এই তো না, এবার লাগবে।
লাগাতেও পারে না।
এরকম দিয়ে
পানিটা মারবি তো, পানিটা মারবি তো।
চলো এবারে ওয়াশ হবে গাড়ি। বন্ধ। এই দুটো ব্যাটারি মানে চার্জ ছিল না, ঠিক আছে, আবার একটা অন্য ব্যাটারি এনেছি। পানি উঠবে এখন, পানি উঠবে তারপরে ওয়াশ হবে। পানি উঠতেছে।
ডেট ফেল, ওকে অফ করে দাও এবার রোহিত।
এও ব্যাটারি খেত,
অফ করে দাও।
ভাগ্য কানা।
এই জেনারেটর।
পানি আছে নাকি?
সো এভরিওয়ান, আমার কিন্তু এখন মানে তিনটে ব্যাটারি চার্জ খতম, সেই জন্য পুকুরে ধুতে হবে নাকি রাস্তায়
একদম
ব্যাড লাক
গাড়িটা পুকুরে ধুতে হবে। তো এখন ধুয়া হবে আমাদের পুকুরে, অন্য পুকুরে। তো যেখানে গোসল করবো সেখানেই গা ধোবো, ঠিক আছে?
গাদু।
আরে তো
কিরে বন্ধু, আগে যেটাই যেতুম একসাথে যেতুম, আগে যা খেতুম একসাথে খেতুম, তুই আজকে গাড়ি কিনছিস বলে সাতবার হয়ে গেছিস।
এখন প্যাডেল আমাদের গাড়ি চড়ছে, ঠিক আছে?
না, ভুল, ক্ষমা ক্ষমা কর দাও, ক্ষমা কর দাও। আর বসবুনি গাড়ি, আর গাড়িতে বসবুনি। ও বাবা, ও বাবা, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো না।
আর একটা রাইডিং, একটা রাইড হয়, রাইড আমাদের চলে যাও, সরে যাও।
খুলা গাইস দেখে নাও, আমি ফট করে উঁচু করে দেবো, ফট করে উঁচু করে।
এটা হট করে উঁচু করতে শালা তবলা সুদা তাহলে এক্ষুনি ঠুকে দিত।
রাইডিং করতে ভালো না, কত সুন্দর চড়াচ্ছি। লে পেছনে প্যাডেল বস। তো গাইস এখানে একটু স্ট্যান্ড করার চেষ্টা করো, প্লিজ টেক it, এটা ধর। এখানে স্ট্যান্ড করার চেষ্টা করো, দূরে যা, দূরে যা,
রেডি?
আরো দূরে যা, আরো দূরে যা, এই সাইড, এই সাইডে হয়ে যা। রেডি?
হ্যাঁ,
হয়নি, হবে হবে হবে, এবার হবে, এবার হবে। ও হচ্ছে রে। রেডি? আরে ওটা না কেন সামনে চাকা?
পিছনের চাকা স্লিপ খেয়ে যাচ্ছে,
আরে
স্লিপ খাচ্ছে।
তুমি মারছো তো?
অফ করি।
প্রথমে আগে ব্রেক টিপিলে তারপরে হপকানি সে লাগছে,
আজ পর্যন্ত এইটুকুই, পরে মিলতে হয় কাল।
ধোয়াচ্ছে
এত বড় ইউটিউবার এই পানা পুকুরে গা ধোবে, গোসল করবে?
Yes, why not?
তারপর পানাউলা।
হ্যাঁ, আমরা গ্রামের ছেলে, আমাদের এসব অভ্যাস আছে আর কি।
গায়ে পানি মেরে সরে যা। আজ আজ ঘুরতে যেতে হবে তো,
তুমি কি বলছি? হ্যাঁ,
আজ আমি ঘুরতে যাবো, সেই জন্য গাড়িটা ধুচ্ছি, বুঝলে?
কোথায়?
কোথায় তোমাকে বলবো না, ভিডিওতে দেখে নেবে।
হ্যাঁ বাবা গো,
তো এভরিওয়ান, এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আর একটু খেলা দেখতে যাবো। কোথায় 17 কলসে খেলা হচ্ছে, সেটা দেখতে যাবো। আর ফিরদাউস এখানে বল নিয়ে খেলা করছে। ফিরদাউস আসো। ফিরদাউসের ভিতরে একটা হিডেন ট্যালেন্ট আছে, সেটা তোমরা দেখো। শিখিয়েছিলাম ফিরদাউসকে অনেকদিন আগে। ভালো করে ভালো করে, আরেকবার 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 আরেকবার। আর দাঁড়াও, আস্তে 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 দাঁড়াও, দেখা যায়নি দেখা যায়নি, দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও ওখানে দাঁড়াও, নো। তো চলো এখন যাওয়া যাক। তো গাইস এখন যার সবাই বার হয়ে গেছে হান্টার নিয়ে, ঠিক আছে? আর ফুল কাটা তেল, ও মা ভারী ভারী।
তেল দেখো ফুল মারতেছি, আওয়াজ হচ্ছে।
চলো এবার আমরা গাইস এখন যাবো, আমরা কোথায় যাচ্ছি?
ওই এটা মাঝে আমার একটা ভিডিও করছিলিস, মানে ভিডিওর প্রথমে মানে যে
হ্যাঁ
আমাকে দাও চশমাটা, আমাকে দে চশমাটা,
থাম্বনেল,
হ্যাঁ
আমাকে দে।
থাম্বনেলটা আমার লোগোটা এমন দিয়েছিস তুই লিপস্টিক লাগিয়ে দিল।
হ্যাঁ,
এই কিরম বলতে এরম
কিরাম কিরাম?
আমার বলে দেবো তুমি রাত্রেবেলায় হাত দেখি এরম এরম।
এ বাবা, ছি ছি ছি।
শালা বিয়েও করেনি, ওই যে সালমান, সালমান বিয়েও করেনি, খালি হাত দিয়েছে কিরম রই একবার এরম, খালি এরম
চলো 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 চলো। হ্যাঁ রাজু এরকম কিরাম দেখা যায় দেখেছিস? এ বাবা, ছি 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 ছি। চলো এবারে যাওয়া যাক, এখন অনেকটা দূরের রাস্তা, ঠিক আছে? চলো শুরু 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 শুরু।
সব রাস্তায় হ্যান্ডেল মেরে। হ্যাঁ তুমি আমার কাকা বলেছো। হ্যাঁ
কেমন আছিস বুবু? আবু কেমন আছিস? আবু কেমন আছিস
ডাল লাগিয়ে
বুবু? এই শুরু।
লাভ না লাভ না লাভ না, পালাতে পারবি তো। এই তুই আমার কাকা বলে দিল, মারা শুরু বল।
চলো ক্যামেরা ক্যামেরা। হাই হাই কিলে মারতে আসতেছে।
মামু তুই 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 গাড়ি ধর, আমি
এই তো এই ভাই শুরু, হ্যাঁ শুরু বলতে দেখেছো? হ্যাঁ শুরু বলতে, মারো ওকে মারো। তুই ধর না। এই তো ই ই ই বলেছে, উ বলেছে, উ বলেছে, উ বলেছে, উ বলেছে, উ। হাই দেখ, হাই দেখো, দেখালো দেখালো দেখালো। হাই রহিম দাদু, হাই তো রহিম দাদু, রহিম দাদু। হাই হাই দেখেছিস বুড়ি। শুরু। এই দেখ, এই দেখ, শুরু দেখি। তাকে রেগে এত রাগাইছ। হান্টারের মালিক তোমরা দেখতে পাচ্ছ, হান্টারের মালিক, ঠিক আছে?
তোমরা কেন গুলোচ্ছ? আমরা ফটোশুট করছি কেন?
তুমি আচ্ছা যাই হোক, চাষা তোমার মান্থলি খরচা কত?
মান্থলি এক হাপ্তার বললে পাগলা হয়ে যাবি।
মান্থলি? আচ্ছা এক সপ্তাহ বলো কত?
আরে ভাই বেশি টাকা খরচা না আমার, ওই তেল মারতে 2000 টাকা লাগে এক সপ্তাহে।
কত তবু অ্যাপ্রক্স? এক সপ্তাহে, তাই তো?
জিটি জিটি তোর, ওর জিটি। যাই তেল মারতেও 2000 টাকা লাগে, ওসব কথা বাদ দাও। তুমি কি জানো আমার এই গত 250 দিনে ক টাকা খরচা হয়েছে?
কত?
55,000 টাকা। আল্লাহ জানে, জিজ্ঞেস করে হিসাব করেছি এক্ষুনি। ক টাকা 250 দিনে খরচা হয়ে গেছে 55,000 টাকা। এই জিজ্ঞেস কর নাকি, হিসাব করে জিজ্ঞেস কর।
ওই শোন না, ওই
হাই দেখেছিস? ছি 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 ছি।
ঠিক আছে
ভাই নামে কলঙ্ক কইরা, ভাই নামে কলঙ্ক কইরা দিলি আমারে পর করিয়া।
একবার
ছোট কর, ছোট। তোমার হাতে পাত্রী আছে?
কাছে যা, কাছে কাছে যা না।
ভালোবাসা খুব তো।
বিয়ে করবো আমি।
তুই বিয়ে করবি, তুই ভালোবাসা কর। এখন সব লোক বলতেছে মেয়ে পায়নি। আমি বুড়ো হয়েছি, 70 বছর পরে,
সত্যি হয়েছে।
70 বছর দাদা চলে যা, কোনো করিনি।
আমরা চলে এসেছি ছামনার মাঠ।
আপনার মাঠ
তো আর 5 মিনিট বাকি, ঠিক আছে? তোমাদের ধৈর্যের মাঠ শেষ হবে, ঠিক আছে? তো আমরা এসে গেছি।
হাই দেখ,
আর এরা বকচুদি করতে করতে যাচ্ছে বন্ধুরা। আমাদের না ঘরে এখন পৌঁছানোর ইচ্ছা নেই।
নেই, ঘরে ঝগড়া করেছে সালমান।
এখন আমরা অনেকদিন বাদ দুজন চারজন মিলে ঘুরতে এসেছি, সেটা পছন্দ হয়ে গেছে।
শরীর খারাপ
তো বলছিলাম না যে ভাই আমার ভাইয়ের মুড অফ, দেখতে
শরীর খারাপ, কি হয়েছে?
প্রচন্ড পরিমাণে, মানে জ্বর উঠেছে, তার উপরে শরীরটা খারাপ, ওই জন্য মাথা
পাচ্ছেন।
ও এখন মাথাটা তোলো না, ডাউ পাখির মতন মাথাটা ঢুকিয়ে রেখেছো কেন?
খারাপ করে ঘুমিয়ে আছে। আর তোমাকে ডাকছি।
ও গানি শুনছো?
ও বাবা, এই তো নতুন বউ।
তোমার কি হয়েছে?
ও বাবা, নতুন বউ লজ্জা পাচ্ছে।
দেখো না গো, দেখো না গাড়ি।
আমাকে বললো ছাপনার মাঠে খেলা হচ্ছে, মহরম মাঠে, আর এই মহরম মাঠ পুরো ফাঁকা। কোথায় খেলা হচ্ছে ভাই? কোথায়?
বললুম তো জানো সালমান দা আসে, ওই ধারে বললুম।
এখানে খেলা হচ্ছে নাকি? দেখো মাঠ পুরো ফাঁকা, এখানে খেলা হচ্ছে। তাহলে চলো এখন চা খাও পোলের উপরে চলো। এই waiter, come fast, come fast, thank you so much waiter. এই Anis tips tips tips, Anis tips দিয়েছিস? টিপস দিয়ে দে,
এই টিপস, এই টিপস
টিপস দিয়ে দে। হ্যাঁ টিপস, এই টিপস নে, এই টিপস নে, টিপস এই তো দিচ্ছে টিপস। সে এখন সেই দলুইপুরে চা খাওয়া হবে, ঠিক আছে? আর সব ছেলেরা বসে আছে, খেলা দেখতে এসেছিল। কত কত শখ করে খেলা দেখবে বলে এলো সবাই।
মুখ হাত পা বেরিয়ে গেল, এত মিষ্টি কেন?
তাই সব খেলা দেখবে বলে এসে 12টা বেজে গেল। কার জন্য? আনিসের জন্য, তোর জন্য।
কার জন্য?
পিঙ্কি পিঙ্কি পঙ্কি ডেডি অন আ ডঙ্কি।
মানে অস্ত্র মানে
আনিস কোথা থেকে তুমি বিলং করছো?
এদের মানে কি বলতো, আনিসের এদের বিয়ে হওয়া মুশকিল আছে, এদের বিয়ে হওয়া মুশকিল আছে।
হ্যাঁ কেন?
এ তো খালি সেই
সো গাইস রাস্তা দেখো, রাত্রিবেলা আমরা এই রাস্তায়, দাদু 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 আসতে করে। তো গাইস এখন আমরা এই রাস্তায়, আমি জোর করে উঁচু দিয়ে যাচ্ছি, দেখ
পাথর
বাসে দিয়ে যাচ্ছি জোর করে, খারাপ হয়েছে, ভালো রাস্তায় চলো। তো চলো এখন ঘরে যাওয়া যাক, ঠিক আছে তো? হ্যাঁ। সো এখন বিচ্ছিরি রাস্তা থেকে, রাস্তা দেখো অবস্থা খারাপ, প্রচন্ড অবস্থা খারাপ রাস্তার।
রাস্তা ঠিক হচ্ছে ভাই।
রাস্তা এখানটাতে একটু ঠিক আছে, ও বাবা কি আছে। তো চলো এবারে ঘরের দিকে যাচ্ছি আমরা টুকটুক টুকটুক করে,
না রাস্তায় যাবনি ঘরে একবার মাঝ রাস্তায় আমাকে দাঁড়াবো আর একবার করে
লপ লপ।
গা গরম করার।